যদি আপনাকে বলি পৃথিবীর বুকে এমন একটি দেশ আছে যারা দুবার পরমাণু বোমার আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল, অথচ আজ তারা বিশ্বের প্রযুক্তির শীর্ষে। এই দেশের বুলেট ট্রেন চলে সময়ের কাঁটা ধরে, তাদের তৈরি গাড়ি আর ইলেকট্রনিক্স ছাড়া বিশ্ব অচল। আপনারা ঠিক ধরেছেন, আমরা কথা বলছি জাপানকে নিয়ে। কিন্তু কিভাবে সম্ভব হলো এই অলৌকিক উত্থান? তাদের সাফল্যের পিছনে কি লুকিয়ে আছে? সেই রহস্য জানতে হলে আমাদের যাত্রা শুরু করতে হবে ইতিহাসের এক অন্ধকারতম অধ্যায় থেকে, যেখানে ধ্বংসই জন্ম দিয়েছিল এক নতুন জাতির। সময়টা 1945 সালের আগস্ট মাস, মানবতার ইতিহাসে এক কলঙ্কময় সময়, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষ প্রান্তে। জাপান তখনও আত্মসমর্পণ করেনি, আর তার চরম মূল্য দিতে হলো সাধারণ মানুষকে। 6 আগস্ট 1945 সকালে লিটল বয় নামে প্রথম পারমাণবিক বোমাটি ফেলা হয় হিরোশিমা শহরের ওপর। মুহূর্তের মধ্যে 1,40,000-এরও বেশি মানুষ নিহত হয়। 9 আগস্ট 1945, মাত্র 3 দিন পর দ্বিতীয় বোমা ফ্যাটম্যান ফেলা হয় নাগাসাকিতে, যেখানেও প্রাণ হারায় আরও 74,000-এরও বেশি মানুষ। আর এই ট্র্যাজেডির মাত্র 6 দিন পর 15ই আগস্ট 1945-এ জাপান আত্মসমর্পণ করে। যে দেশ তার দুই প্রধান শহর হারালো, তারা সামরিক পথ ছেড়ে বেছে নিল পরিশ্রম, শৃঙ্খলা এবং উদ্ভাবনের পথ। এই গভীর ট্র্যাজেডি জাপানকে শিখিয়েছিল সামরিক শক্তি নয়, অর্থনৈতিক ও প্রযুক্তিগত শক্তি বিশ্বকেই জয় করতে হবে। এই ধ্বংসের ছাই থেকে এক নতুন জাতি জন্ম নিল, যারা পৃথিবীকে দেখালো ফিনিক্স কিভাবে পুনর্জন্ম নেয়। চলুন সেই নতুন জাপানের রহস্যের গভীরে প্রবেশ করা যাক। জাপান আজ বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। তাদের অর্থনীতির প্রধান প্রতীক হল সেই অত্যাধুনিক আবিষ্কারগুলি এবং বিশ্ব কাঁপানো ব্র্যান্ডগুলো। জাপানি ব্র্যান্ড মানে গুণমান, উদ্ভাবন এবং নির্ভরযোগ্যতা। আসুন বিশ্বের সবচেয়ে প্রভাবশালী কয়েকটি জাপানি ব্র্যান্ড এবং তাদের বৈপ্লবিক অবদানগুলো দেখি। টয়োটা শুধু গাড়ি নয়, এটি একটি নিয়ন্ত্রক শক্তি। তাদের হাইব্রিড প্রযুক্তি বিশ্বের পরিবেশ বান্ধব গাড়ির ধারণাকে বদলে দিয়েছে। তাদের উৎপাদন পদ্ধতি কাইজেন বিশ্বজুড়ে শ্রেষ্ঠত্বের প্রতীক। সনি বিনোদন, সঙ্গীত এবং ইলেকট্রনিক্সের প্রতীক। প্লেস্টেশন তৈরি করে গেমিং জগৎকে নতুন রূপ দিয়েছে। তাদের ক্যামেরা সেন্সর এবং অডিও প্রযুক্তি বিশ্বমানের। ইউনিক্লো এটি ফ্যাশন নয়, এটি ফ্যাশন প্রযুক্তি। তাদের হিটটেক প্রযুক্তির মতো উদ্ভাবনী পোশাক বিশ্বকে চমকে দিয়েছে। এই তিনটি ব্র্যান্ড ছাড়াও জাপানের উদ্ভাবন বিশ্বজুড়ে ছড়িয়ে আছে, যেমন নিনটেন্ডো গেমিংয়ে, হোন্ডা মোটর শিল্পে, ক্যানন ও নিকন ফটোগ্রাফিতে, মিৎসুবিশি ভারী শিল্পে এবং সফটব্যাংক প্রযুক্তির বিনিয়োগে একচ্ছত্র আধিপত্য বিস্তার করিয়াছে। হিটাচির মতো আরও অনেক ব্র্যান্ড রয়েছে যারা দেশকে উন্নত করেছে। জাপানের উন্নতির অন্যতম প্রধান দিক হল পরিবহন ব্যবস্থা। এই ব্যবস্থা বিশ্বের সবচেয়ে নিরাপদ এবং সময়নিষ্ঠ।
বুলেট ট্রেন, এটি জাপানের সবচেয়ে বড় আবিষ্কারগুলোর মধ্যে অন্যতম। 300 কিলোমিটার পার আওয়ারেরও বেশি গতিতে চলা এই ট্রেনগুলো অবিশ্বাস্য রকম সময়নিষ্ঠ ও নিরাপদ। ভূমিকম্প বা খারাপ আবহাওয়ার সময়ও তাদের স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ ব্যবস্থা নিরাপত্তার চূড়ান্ত মান বজায় রাখে। এই নিখুঁত শৃঙ্খলা এবং প্রযুক্তি প্রমাণ করে জাপান কতটা উন্নত। জাপান এমন এক দেশ যেখানে প্রায় প্রতিদিনই কোথাও না কোথাও ভূমিকম্প হয়, আর এই লড়াইয়ের মূল চালিকা শক্তি হলো তাদের অদম্য মানসিকতা এবং কঠোর কর্মসংস্কৃতি। ভূমিকম্প প্রবণ এই অঞ্চলকে টিকে থাকার জন্য জাপান তৈরি করেছে প্রযুক্তি ও প্রযুক্তির এক দুর্ভেদ্য দেয়াল। তাদের প্রতিটি বড় বিল্ডিং তৈরি হয় শক অ্যাবসর্বার প্রযুক্তি ব্যবহার করে, যা ভূমিকম্পের তীব্রতা শোষণ করে নেয়। বিশ্বের সেরা সুনামি সতর্কতা ব্যবস্থা রয়েছে জাপানে। দ্রুত এবং নির্ভুল সতর্কতার মাধ্যমে তারা কোটি মানুষের জীবন রক্ষা করে। জাপানে ছোটবেলা থেকে ভূমিকম্প ড্রিল শেখানো হয়। এই শিক্ষা তাদের মধ্যে চরম পরিস্থিতিতেও আতঙ্কিত না হয়ে শৃঙ্খলার সঙ্গে মোকাবেলা করার অভ্যাস তৈরি করে। জাপানিজদের কাজের প্রতি নিষ্ঠা আর দায়িত্ববোধ অবিশ্বাস্য। এটি তাদের অর্থনৈতিক অলৌকিকতার অন্যতম কারণ। জাপানি কাজকে শুধুমাত্র উপার্জনের মাধ্যম হিসেবে দেখা হয় না, এটি তাদের জীবনের অর্থ ও সম্মান। তারা তাদের প্রতিষ্ঠানের প্রতি চরমভাবে অনুগত। তারা ব্যক্তিগত সাফল্যের চেয়ে টিমওয়ার্ককে বেশি মূল্য দেয়। একজন কর্মী কখনোই চায় না যে তার ভুলের কারণে পুরো টিমের ক্ষতি হোক, যদিও এই পরিশ্রম তাদের অর্থনৈতিক উত্থানের কারণ। এর একটি অন্ধকার দিকও আছে, যার নাম কারোশি বা অতিরিক্ত কাজের চাপে মৃত্যু। বর্তমানে সরকার এই সংস্কৃতি বদলানোর চেষ্টা করছে। প্রযুক্তিতে জাপান উন্নত হলেও তাদের সাফল্যের আসল চাবিকাঠি লুকিয়ে আছে তাদের সংস্কৃতি, জীবনধারা ও শিক্ষা ব্যবস্থায়। জাপানের মানুষ অসম্ভব বিনয়ী। তারা প্রশংসা পাওয়ার সঙ্গে সঙ্গে তা এড়িয়ে যায়, যা অন্যদের প্রতি তাদের গভীর শ্রদ্ধা প্রকাশ করে। সহানুভূতি, এটি এমন একটি ধারণা যেখানে প্রতিটি কাজ করা হয় অন্য মানুষের সুবিধা অসুবিধা বিবেচনা করে। পাবলিক প্লেসে শান্ত থাকা, সারি মেনে চলা, এগুলো সবই সহানুভূতির অংশ। জাপানে এক মিনিট দেরি হওয়া অসম্মানের প্রতীক। এই শৃঙ্খলা তাদের উৎপাদনশীলতাকে আকাশ ছোঁয়া করেছে। জাপানের শিক্ষা ব্যবস্থা শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি চরিত্র ও দায়িত্ববোধ তৈরির কারখানা। ছাত্রছাত্রীরা ছোটবেলা থেকেই নিজেরাই ক্লাসরুম এবং স্কুলের করিডোর পরিষ্কার করে। এতে তারা নিজেদের পরিবেশের প্রতি যত্নশীল হতে এবং দায়িত্ব নিতে শিখে। তাদের বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বজুড়ে শীর্ষে রয়েছে। ইউনিভার্সিটি অব টোকিও এবং কিয়োটো ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানগুলো গবেষণা এবং উদ্ভাবনে নেতৃত্ব দেয়। তাদের জীবনধারার আরও কিছু দিক রয়েছে।
খাবার। সুশি এবং রামেন বিশ্বজুড়ে জনপ্রিয় হলেও জাপানিরা খাবারে সতেজতা, শৈল্পিকতা এবং স্বাস্থ্যের উপর জোর দেয়, যা তাদের দীর্ঘ জীবনের রহস্য। পোশাক। ঐতিহ্যবাহী কিমোনো এবং ইউকাতা আজও তাদের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য বহন করে। তাদের দৈনন্দিন পোশাকেও পরিচ্ছন্নতা ও শালীনতা প্রকাশ পায়। জাপানের গল্প শুধু প্রযুক্তি বা অর্থনীতির নয়, এটা মানব ইতিহাসের এক অদম্য মানব চেতনার বিজয়গাথা। হিরোশিমা ও নাগাসাকির ট্র্যাজেডি থেকে উঠে এসে তারা প্রমাণ করেছে ধ্বংসের পরেও সৃষ্টি সম্ভব, যদি জাতি ঐক্যবদ্ধ এবং শৃঙ্খলা মেনে চলে। তাদের এই উত্থান আমাদের শেখায় পরিশ্রম, বিনয় এবং নিখুঁত শৃঙ্খলা। এই গুণগুলোই একটি দেশকে বিশ্বশক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে পারে। আপনার কি মনে হয়, জাপানের এই সাফল্যের মন্ত্র কি আমাদের দেশেও প্রয়োগ করা সম্ভব? শৃঙ্খলা নাকি উদ্ভাবন, কোনটিতে আমাদের জন্য বেশি জরুরি? নিচে কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।